একদল ১৬ বছর খেয়ে পালালো, আর একদল ১৯ বছরের ক্ষুধার্ত। বর্তমান আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেইখান থেকে এই ক্ষুধার্ত রাজনীতির অবসান চাই। এই আয়না ঘর আর হাওয়া ভবন চিরদিনের জন্য বিলুপ্ত হোক। এখনও রাজপথ থেকে আমার ভাই বোনদের শহীদের রক্ত শুকায় নাই, আর আপনারা করতেছেন লাফালাফি, নির্বাচন দেন, নির্বাচন দেন। কোনো লাভ নাই রে ভাই। আপনি বিএনপি হন, জামাত হন, গণ অধিকার হন, যেই রাজনৈতিক সংগঠনই হন, কোনো লাভ নাই। কারো গোলামি করার জন্য এদের স্বাধীন করা হয় নাই। একজন নির্যাতন করে চলে গেছে, আর একজন এসে নির্যাতন করবে, এটাই ছাত্র জনতা কোশ্চিন কালেও আর চায় না। আমরা ছাত্র জনতা পুরোটাই পরিবর্তন চাই, পুরো দেশটা সংস্কার চাই। ডক্টর ইউনুসকে যারা সুদখোর বলতেছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, সেই সুদখোরের ব্যাংকে টাকা রেখে আপনি কি জুস খান? এই ধরনের গাঁজা করে মন্তব্য, গাঁজা করে কথাবার্তা মিডিয়াতে এসে বলবেন না। লাস্ট একটা জরুরি বিষয় স্পষ্ট করতে চাই, এদেশ যতদিন না পর্যন্ত ইকোনমিক দিক থেকে বলেন, প্রশাসনিক দিক থেকে বলেন, সর্বস্তরে স্বাভাবিক হচ্ছে, ততদিন না পর্যন্ত ডক্টর ইউনুস তত্ত্বাবধায়ক সরকার হিসেবে থাকবে। সেটা ৩ মাস লাগুক, ৬ মাস লাগুক, ৫ বছর লাগুক, ডক্টর ইউনুস তত্ত্বাবধায়ক হিসেবে থাকবেই। এবং দেশ স্বাভাবিক হওয়ার পর ফেয়ার ইলেকশন হবে এবং সেই ইলেকশনে ছাত্র জনতার পক্ষ থেকে একজন থাকবে। বোঝা গেছে? মাথায় ভালো করে ঢুকে রাখেন।